নমস্কার, শুভ সন্ধ্যা, সকলকে স্বাগত জানাই আরো একটি নতুন প্রতিবেদন। আমি দীপ চ্যাটার্জি রয়েছি আপনাদের সঙ্গে। প্রথমে আপনাদের একটা বক্তব্য শোনাবো। ত্বহা সিদ্দিকী, ফুরফুরা শরীফের যিনি বর্ষিয়ান পীরজাদা, সেই ত্বহা সিদ্দিকীর বক্তব্য আমি শোনাবো আপনাদেরকে। আমাকে অনেকজনা বলেছিলেন ত্বহা সিদ্দিকীর ব্যাপারে একটা ভিডিও বানাতে, কিন্তু নির্দিষ্ট তথ্য প্রমাণ হাতে না নিয়ে এমন একজন মানুষের বিরুদ্ধে কোনো রকম ভিডিও তো করা যায় না। কিন্তু গতকাল যে খবর আমরা দেখলাম, যে কথা আমরা শুনলাম, তাতে ত্বহা সিদ্দিকীর যে আগামী দিনের লক্ষ্যমাত্রা কি রয়েছে সেটা পশ্চিমবঙ্গবাসীর কাছে একবার পরিষ্কার করে দেওয়া দরকার। ত্বহা সিদ্দিকী আজকে কি বক্তব্য রেখেছে, সেই বক্তব্যটা আমি তো নিজে শুনবই এবং আপনাদের বিশেষ করে মুসলমান ভাইদের একবার শুনতে বলবো। দেখুন,
এই রাজ্যে বিজেপি সত্তরটা নাকি বাহাত্তরটা এমএলএ সিট আছে, সত্তর নাকি বাহাত্তরটা। আমি সত্তর বাহাত্তর জায়গা থেকে এক জায়গা থেকে কোনো মুসলমানের মুখ দিয়ে খবর পেলাম না যে হুজুর এখানে বিজেপিরা আমাদের প্রতি এই অত্যাচার করছে, এখানে বিজেপিরা আমাদের প্রতি এই অত্যাচার করছে। তা কারা অত্যাচার করছে? এই বাংলায় যারা তৃণমূল করে, যাদের আমরা ভোট দিচ্ছি, ভোট দিয়ে আমরা এমএলএ তৈরি করেছি, অধিকাংশ এমএলএ তারা আমাদের ভোট নিয়ে আমাদের গলায় পা দিয়ে লড়াচ্ছে।
শুনলেন তো, অবাক লাগছে না? ত্বহা সিদ্দিকী বলছেন রাজ্যে সত্তরটা বাহাত্তরটা জায়গায় যেখানে বিজেপির বিধায়ক নাকি রয়েছে, সেখান থেকে কোনো মুসলমান ত্বহা সিদ্দিকী কোনোদিন বলেনি যে বিজেপির বিধায়কেরা বা বিজেপিরা তাদের উপর অত্যাচার করছে। করছে কারা? তৃণমূল কংগ্রেস। বাহ, ত্বহা সিদ্দিকী এমন একটা কথা বললেন, আমার রামায়ণের কথা মনে পড়ে গেল। আপনারা সকলেই জানেন রামায়ণে একটা বিখ্যাত উক্তি আমাদের ভারতবর্ষে আজকে চলে, সেটা হচ্ছে ঘরের শত্রু বিভীষণ। আর ঘরের শত্রু বিভীষণ কিভাবে আজকে মুসলমান সমাজকে খাদের কিনারায় ঠেলে দেওয়ার চেষ্টা করছে, তার জলজ্যান্ত উদাহরণ আমরা দেখলাম হুমায়ুন কবির। আর এই হুমায়ুন কবিরের ঠিক একেবারে সুর যেন এই ত্বহা সিদ্দিকীর গলায় বসিয়ে দিয়েছে কেউ, কেউ না, হুমায়ুন কবির নিজেই বসিয়ে দিয়েছেন। কিভাবে? গতকাল হুমায়ুন কবির গিয়েছিলেন ত্বহা সিদ্দিকীর সঙ্গে দেখা করতে, আর ত্বহা সিদ্দিকীর সঙ্গে দেখা করে আসার পরেই এই ত্বহা সিদ্দিকীর পুরো ভোল বদলে গেল। আসলে তিনি বিজেপির প্রেমে পড়ে গেলেন। আমি দেখাবো, গতকাল আপনাদের স্ক্রিনে চলছে, দেখতে পাচ্ছেন যে কিভাবে হুমায়ুন কবিরের সঙ্গে গদগদ অবস্থায় দেখা করলেন এই পীরজাদা তোহা সিদ্দিকী। হুমায়ুন কবির গিয়েছিলেন ফুরফুরা শরীফ, আর এই হুমায়ুন কবিরের কথায় আমরা কালকে লক্ষ্য করলাম তিনি ফুরফুরা শরীফ নাকি গিয়েছিলেন শুধুমাত্র নামাজ পড়তে। আমি সেদিন ভাবলাম যে হুমায়ুন কবির এত বছরের মুসলমান, কোনোদিন ফুরফুরা শরীফে আমরা তৃণমূল কংগ্রেসে থাকাকালীন দেখলাম না গিয়ে নামাজ পড়তে হচ্ছে, হঠাৎ করে ইনি এত বড় মুসলমান এবং এত বড় নামাজি হয়ে গেলেন যে এখন ফুরফুরা শরীফে গিয়েছিলেন নামাজ পড়তে।
দেখুন, আমি এখানে দলের সমর্থনের জন্য এখানে আসিনি। এখানে বললাম তো শুধু নামাজ পড়তে এসেছি আর ওনার সাথে।
শুনলেন আপনারা, হুমায়ুন কবির ঠিক এই কথাটাই বলে এসেছিলেন, তিনি কোনো রাজনৈতিক সমীকরণের জন্য আসেননি, তিনি এসছেন শুধুমাত্র নামাজ পড়তে। ও, এত বড় নামাজি আমরা হুমায়ুন কবিরকে কোনোদিন দেখলাম না, কোনোদিন ওনাকে দেখলাম না ফুরফুরা শরীফে অন্য কোনো দলে থাকতে যেতে, কিন্তু আজকে ওনার নামাজি সত্তা, ওনার মুসলমান সত্তা জেগে উঠছেন এবং তিনি ফুরফুরা শরীফে গিয়েছেন। যদিও তিনি রাজনৈতিক দল খুলেছেন এবং তিনি রাজনীতির দলকে প্রতিষ্ঠার জন্য কার্যত বিজেপির বি বা সি টিম হয়েই হোক, তিনি রাজনৈতিক দলের প্রতিষ্ঠার জন্য এবং মুসলিম ভোটকে কাটা বা একত্রিত করে তার দিকে নিয়ে যাওয়ার জন্য এই ধরনের পাবলিসিটি স্টান্ট তো তিনি করবেই। কিন্তু অবাক লেগে গেল ত্বহা সিদ্দিকীর এই বক্তব্যে, যেখানে তিনি বলছেন যে বিজেপির নাকি সত্তর থেকে বাহাত্তরটা বিধায়ক পশ্চিমবঙ্গে যেখানে রয়েছে সেখানে মুসলমানদের অত্যাচারের গল্প তিনি কখনো শোনেননি। অবাক লাগছে এই কথায়। এই ত্বহা সিদ্দিকী কি শোনেননি যে আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভায় দাঁড়িয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন যেদিন বিজেপির সরকারটা ক্ষমতায় আসবে সেদিন এই বিধানসভায় যত মুসলমান বিধায়ক রয়েছে তাদেরকে চ্যাংদোলা করে বাইরে রাস্তায় ফেলে দেবো? তিনি শোনেননি? আমি শুনেছিলাম, আমি একবার মনে করিয়ে দিই তাকে, দেখুন।
যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো। যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
তাহলে মাননীয় পীরজাদা তহাবাবু এই যে কথাটা, এই যে শুভেন্দুবাবু কথাটা বলেছিলেন, এই কথাটা মনে পড়লো? সেদিন ক্ষমতায় তারা আসেনি, ক্ষমতায় না এসে আপনাদের কমিউনিটির বিধায়কদেরকে রাস্তায় ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলেছিল। আপনি হয়তো ভুলে গিয়েছেন। কাল সদ্য সদ্য হুমায়ুন কবিরের সঙ্গে দেখা করেছেন, আর এখন হুমায়ুন বাবু ওই ইসলামিক ট্রাস্ট ফাউন্ডেশনের নামে যে স্ক্যানার মার্কেটে ছেড়েছেন তার জন্য বিপুল সম্পত্তির মালিক, একবারে ব্যাংক উপচে পড়ছে। তাই হয়তো আপনি এই সমস্ত কথাগুলো ভুলে গিয়েছেন কাল দেখা করার পরে, কিন্তু আমি আপনাদের মনে করিয়ে দিই, এই শুভেন্দু অধিকারী যে রাজ্যের বিরোধী দলনেতা, যার দলের বিধায়করা নাকি আপনাদের কমিউনিটির কোনো মুসলমানদের ওপর অত্যাচার পশ্চিমবঙ্গে করেন না, সেই বিরোধী দলনেতা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে পোস্ট করে কোনো না কোনো জায়গায় দেবদেবীর মূর্তি ভাঙা হয়েছে, আর কোন রকম তদন্ত ছাড়াই একেবারে উদ্দেশ্য প্রণোদিত ভাবে একটি বিশেষ সম্প্রদায় বা বলা ভালো আপনাদের সম্প্রদায়ের দিকে আঙুল তুলে বলে যে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ যদি না বানাতে চান তাহলে ইমিডিয়েট আমাদেরকে ভোট দিন। আপনি হয়তো এই টুইটার, এই ফেসবুকের পোস্টগুলো আপনার সামনে লক্ষ্য করতে পারেননি, বা কালকে হুমায়ুন কবির আপনার সঙ্গে দেখা করার পরে আপনি এইগুলো ভুলে গিয়েছেন। কারণ আক্ষরিক অর্থে এই হুমায়ুন কবির, নওশাদ সিদ্দিকী কিংবা আপনাদের মতো মানুষগুলো আজকে বিজেপির বি টিমে পরিণত হয়েছে, আর এই পশ্চিমবঙ্গে যে মুসলমানরা সুরক্ষিতভাবে থাকে তাদেরকে খাদের কিনারায় ফেলতে চাইছেন। আপনি একটা কথা কিন্তু বাস্তব বলেছেন যে পশ্চিমবঙ্গে যে বিধায়করা রয়েছে বিজেপির, তাদের এলাকা থেকে কোনো রকম মুসলমানদের অত্যাচারের খবর আসে না। তার কারণ রয়েছে, তার কারণটা হচ্ছে এই পশ্চিমবঙ্গের সরকারটা বিজেপির নেই, সেই জন্য এই পশ্চিমবঙ্গের প্রশাসনের রাশ এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে রয়েছে, সেই জন্য যেদিন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের রাশের হাত ওই শুভেন্দু অধিকারীদের দলের কাছে চলে যাবে, সেদিন আপনাদের কমিউনিটির অবস্থা অনেকটা উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাট, হরিয়ানা, আসাম, ত্রিপুরার মতো হবে, যেখানে মুসলমানদেরকে জয় শ্রীরাম বলতে বলা হবে এবং না বললে ওই কেরালে যেভাবে পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার করে তাদেরকে হত্যা হয়, সেই ধরনের ঘটনা ঘটানো হবে। কিন্তু আপনাদের তাতে কোনো যায় আসবে না। আপনারা তো পীরজাদা, আপনারা তো একেবারে সেটিং তত্ত্বের মাধ্যমে এই বিজেপিকে পশ্চিমবঙ্গে আনার চক্রান্ত করছেন। তাই আপনাদেরকে হয়তো সুরক্ষা দেওয়া হবে, কিন্তু সেই সমস্ত গরিব মুসলমান, সেই সমস্ত খেটে খাওয়া মুসলমান, সেই সমস্ত সাধারণ মুসলমান, তাদের জীবনটা আজকে হয়তো রাস্তায় ধূলিসাৎ হবে এই বিজেপি যদি কখনো পশ্চিমবঙ্গ দখল করে। পীরজাদা ত্বহা সিদ্দিকী বাবু, আপনি কি ভুলে গিয়েছেন? এটা সেই দলের কথা বলছেন আপনি, যে দলটা আপনারা যে পীরজাদা, যে নবীকে আপনারা শ্রদ্ধা করেন, সেই নবীকে I love Mohammad বলার জন্য গোটা ভারতবর্ষ জুড়ে কার্যত অরাজকতার সৃষ্টি করেছিল, ভুলে গেছেন? এটা সেই দলের বিধায়কদের আপনি সমর্থনের কথা বললেন আজকে, যেটা দেখে নিন্দনীয়। এবং আমি বলবো সমস্ত মুসলমান ভাইদের ধর্মের আবেগে ভেসে গিয়ে এই সমস্ত মানুষদের বিশ্বাস করার আগে একবার ভালো করে গোটা ভারতবর্ষে মুসলমানদের অবস্থা দেখে আসবেন। আজকে শাহরুখ খান তিনি মুসলমান নন। পীরজাদা ত্বহা সিদ্দিকীকে আমি জিজ্ঞেস করছি, শাহরুখ খানের ব্যাপারে কি বলছেন? বিজেপির একজন পশ্চিমবঙ্গের প্রাক্তন সভাপতি তিনি বলেছিলেন যে শাহরুখ খানকে বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে। কেন? শাহরুখ খান শুধু মুস্তাফিজুর রহমানকে একেবারে তার যে কেকেআর দল রয়েছে সেই দলে খেলানোর জন্য নথিভুক্ত করেছিলেন। মুস্তাফিজুর রহমানকে নেওয়ার দায়িত্বে ছিল বিসিসিআই, আর কাঠগোড়ায় তোলা হলো শাহরুখ খানকে। এখনো পর্যন্ত ক্ষমতায় আসেনি বিজেপি, তারপরও শাহরুখ খানের ব্যাপারে কি ধরনের কথা সেদিন রাহুল সিনহা থেকে কৌস্তভ বাগচি বলেছিল, আমি একবার আপনাদের সামনে রেখে দিচ্ছি, দেখুন।
কে শাহরুখ খান? শাহরুখ খান হচ্ছে এই রাজ্যের মমতা ব্যানার্জির তৈরি অ্যাম্বাসেডর। অতএব তার সাথে সলা পরামর্শ করে ইসলামিক দুনিয়ার চক্রান্তে এখানে বাংলাদেশ থেকে খেলোয়াড় নিয়ে আসা হচ্ছে। এটা ভারত মুখ বুজে সহ্য করতে পারে না, ভারতের জনগণ মুখ বুজে সহ্য করতে পারে না। অতএব সেই কারণে বিসিসিআই সঠিক কাজ করেছে, নইলে আমরা কখনো খেলার ব্যাপারে কোনো রকম বাছাবাছির প্রক্রিয়াতে বিশ্বাস করি না। যোগ্য যে সেই খেলবে। কিন্তু কি এমন ব্যাপার হলো, বাংলাদেশ থেকেই শাহরুখ খানকে খেলোয়াড় আনতে হবে? আমি তো মনে করি শাহরুখ খানকেই বাংলাদেশে পাঠিয়ে দেওয়া দরকার, কারণ ও এখানে বসে সাম্প্রদায়িকতা ছড়াচ্ছে কে কে আর এর নাম দিয়ে। দুনিয়ার সমস্ত ভারত বিরোধী লোককে, ভারত বিরোধী খেলোয়াড়কে, ভারত বিরোধী দেশ থেকে খেলোয়াড়দের এক জায়গায় এনে জড়ো জড়ো করছে। অতএব সেই কারণে আমি মনে করি যে শাহরুখ খানকে এই দেশ থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া উচিত, যে ক্ষমতা থাকলে বাংলাদেশে গিয়ে কে কে আর কর।
আজকে শাহরুখ খানের মতো গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ভারতের প্রতিনিধি, যেটা বিশ্বে যে সমস্ত পুরনো দেশগুলো রয়েছে সেই দেশগুলোর মধ্যে যদি শাহরুখ খান বলা হয়, সবার আগে ভারতের তিরঙ্গাটা মাথায় আসে মানুষের। তার কারণ শাহরুখ খান ইন্ডিয়া থেকে আসে, আর এমন কোনো মানুষ নেই বিদেশে যারা শাহরুখ খানকে চেনে না, বিশেষ করে আরবিয়ান কান্ট্রিতে। সেই শাহরুখ খানকে ভারতের মাটিতে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে বলা হচ্ছে বিজেপির এক নেতার তরফ থেকে যে তিনি নাকি দেশদ্রোহী, তিনি নাকি পশ্চিমবঙ্গে ঢুকলে তারা প্রতিবাদ করবে। এই শাহরুখ খান শুধুমাত্র মুসলমান হওয়ার জন্য যে দলটা টার্গেট করে সেই দলের আপনি বলছেন যে বিধায়করা পশ্চিমবঙ্গে কোনো মুসলমানের সঙ্গে কোনোদিন ক্ষতি করেনি।
লজ্জা লাগা দরকার। এই বার্ধক্য বয়সে এসে চিরটা কাল যে গর্বের সঙ্গে পীরজাদার তকমাটা আপনি বহন করে বেরিয়েছেন, যে পীর আপনার পরিবার থেকে তৈরি হয়েছিল, সেই পীর যদি আজকে আপনাকে ওপর থেকে দেখেন, তিনিও আজকে লজ্জিত হবেন আপনার এই মন্তব্যে। যে দলটা মুসলমানদের রক্ত না দেখে সারাদিন ঘুমোতে পারে না, যে দলটা মুসলমানদের কিভাবে জয় শ্রীরাম বলাবো এটাই তাদের মোক্ষম চিন্তা থাকে, সেই দলটাকে আপনি বলছেন পশ্চিমবঙ্গে কেউ কোনোদিন কোনো বিজেপির বিধায়ক মুসলমানদের ক্ষতি করেনি, উল্টে তৃণমূল কংগ্রেসের বিধায়করা করেছে। লজ্জা লাগা দরকার। এত বড় কথা আপনি কবে বলছেন? মানুষ কি সেটিং এর তত্ত্ব বোঝে না? আপনি সেদিন বলছেন যেদিন আপনার বাড়িতে সকালবেলায় উঠে কি একটা প্যাকেট নিয়ে প্রবেশ করলেন হুমায়ুন কবির, তারপর থেকেই আপনার ভোল বদল। আজকে হুমায়ুন কবির আপনার আপন হয়েছে, আপনার নিজের কমিউনিটির লোক ঠিক কথাই, কিন্তু বুকে হাত রেখে যে পীরের বংশধর আপনি, সেই পীরের কথা চিন্তা করে একেবারে সত্যি করে বলতে পারবেন যে বিজেপি যদি পশ্চিমবঙ্গে কখনো ক্ষমতায় আসে, আপনার দায়িত্ব যে পশ্চিমবঙ্গে যে কজন মুসলমান বাস করে কারুর সঙ্গে কোনোদিনও ক্ষতি হবে না। এই তো কিছুদিন আগে কলকাতার ব্রিগেডে এই বিজেপির একটা সভা হয়ে গেল, যেটাকে তারা নাম দিয়েছিল গীতা পাঠ। আর এই গীতা পাঠের মাঠে এখনো ক্ষমতায় বিজেপি আসেনি, তাতেই বিজেপির হ্যান্ডিক্যাপ নেতারা একজন মুসলমান হওয়ার জন্য প্যাটিস বিক্রেতাকে একেবারে ঘাড় ধরে সেই মাঠ থেকে বের করে দিল। এবং শুধু তাই নয়, তার প্যাটিসের ডিব্বাটাকে ভেঙে দিল, তার প্যাটিসের সমস্ত রকম টাকা পয়সাকে ছিঁড়ে দিল, সমস্ত রকম যে করে খাওয়ার যে বাক্স, সেই বাক্সটাকে নষ্ট করে দিল। সেদিন সামনে এসে আপনি দেখেননি যে এটা কারা করছে, এটা কারা করছে এই ঘটনাটা? সেই ব্রিগেড প্যারেড ময়দানে যারা হিন্দু সনাতনী নিজেদের দাবি করছিলেন, তারা আসলে এই বিজেপির মোড়কে পড়া কিছু ষড়যন্ত্রকারী। সেদিন সামনে এসে ওই প্যাটিস বিক্রেতার পাশে তো আপনাকে দাঁড়াতে দেখলাম না। আর আজকে হুমায়ুন কবির যাওয়ার পরেই আপনার ভাষা পাল্টে গেল এবং বিজেপির নেতারা আপনাদের কাছে ভালো হয়ে গেল। আমি এই প্যাটিস কাণ্ড থেকে আরো একটা ঘটনা মনে পড়ে গেল, একটু তহা সিদ্দিকীর কাছ থেকে সরে গিয়ে আপনাদের স্ক্রিনে একটা ছবি রাখছি। এই প্যাটিস কাণ্ডে মূল অভিযুক্ত যে ছেলেটি ছিল, যাকে গ্রেপ্তার করা হয়েছিল, তার নাম ছিল সৌমিক গোলদার। আপনারা সকলেই মনে রেখেছেন। এই সৌমিক গোলদার এত বড় ক্রিমিনাল মাইন্ডেড যে আমাদের পশ্চিমবঙ্গের সম্প্রীতিকে নষ্ট করে এত বড় দুর্ঘটনা ঘটিয়ে দিল ব্রিগেডের প্যারেড গ্রাউন্ডে। তারপরে শুভেন্দু অধিকারী তাকে গলায় মালা দিল। আর আজকে বিজেপির নেতাদের কাছ থেকে একটি পোস্ট আমরা লক্ষ্য করতে পাচ্ছি, ঠিক এই পোস্ট আপনাদের স্ক্রিনে আমি দেখাচ্ছি। এই সৌমিক গোলদারের নকল পা বসানো হবে, তার কারণ তার একটি পা বাদ গিয়েছে রোগের কারণে। আর সেই নকল পায়ের জন্য, এই সৌমিক গোলদারের জন্য বিজেপি নেতা তরুণ জ্যোতি তিওয়ারি থেকে বিভিন্ন মানুষ এখন এই কিউআর কোডে টাকা তুলে বেড়াচ্ছে পশ্চিমবঙ্গবাসীর কাছ থেকে। চিন্তা করে দেখুন, যে ছেলেটির এত বড় উদ্ধত্ত যে আমরা মুসলমানকে পশ্চিমবঙ্গে থাকতে দেব না, সেই ব্যক্তিটির হয়ে যখন তারা টাকা চাইছে, কিউআর কোডে স্ক্যানার ছাড়ছে, তখন কিন্তু তারা নিচেরা লিখে দেয়নি যে মুসলমানরা দয়া করে এই স্ক্যানারে কেউ টাকা দেবেন না। তরুণ জ্যোতি তিওয়ারি ছেড়েছে, ভালো করে দেখুন, পোস্টটা লক্ষ্য করে দেখুন। তরুণ জ্যোতি তিওয়ারি এখানে হেল্পের আবেদন করেছে। আর এই ধরনের একটা ক্রিমিনাল মাইন্ডেড ছেলের পাশে দাঁড়িয়ে গোটা পশ্চিমবঙ্গবাসীর কাছে এখন টাকা চাইছে। আমি তার শারীরিক সুস্থতা কামনা করি, তার অসুস্থতা নিয়ে আমি বিজেপির মতো এতটা নোংরা নয় যে কোনো রকম বাজে মন্তব্য করব। আমি শুধু এতটুকুই বলতে চাইছি যে সেই সমস্ত বিজেপি নেতারা যারা এই কিউআর কোড মার্কেটে ছায়ে টাকা তুলছে এখন এই সৌমিক গোলদারের হয়ে, তারা কিন্তু কেউ নিচে লিখে দেয়নি টাকাটা মুসলমানরা দেবেন না, শুধু সাচ্চা সনাতনী হিন্দুরাই দেবেন। আর ভোট চাওয়ার সময় সাচ্চা সনাতনী সেজে ভোট চাইবেন হিন্দুদের, আর টাকাটা নেওয়ার সময় তারা কিউআর কোডে আপনার টাইটেল খান হোক কি রহিম হোক, আপনি কিন্তু কিউআর কোডে টাকা দিতে পারবেন। এটাই হচ্ছে এদের আসল চরিত্র। আর যে সৌমিক গোলদারকে নিয়ে এত বিজেপির উন্মাদনা, তার জন্য গরিবের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে এই কিউআর কোড নাচিয়ে টাকা তুলতে হয় কিভাবে বিজেপির? আজকে শুভেন্দু অধিকারী তিনি তো একাই পারলে এই সৌমিক গোলদারের ফলস পা বসিয়ে দিতে পারে, তিনি পারেন না। আজকে বিজেপির এইমস রয়েছে, তারা এইমস নিয়ে গর্ব করে, এই সৌমিক গোলদারকে তো এইমসে বিনামূল্যেই চিকিৎসা করে পা বসিয়ে দিতে পারে, তা না করে তাদের গরিবের টাকা প্রয়োজন, তাই কিউআর কোডে কৌটো নাচাবে, একটা পা হয়তো সাড়ে তিন লক্ষ টাকার মধ্যে হয়ে যাবে, আর বাকি যে উদ্বৃত্ত টাকা উঠবে সেটা দিয়ে তো বাবুদের কি চলবে? তিনটে ম ছাড়া যাদের জীবন কাটে না সেটা তো আপনারা সকলেই জানেন। আমি তবুও সৌমিক গোলদারের সুস্থতা কামনা করব, তার জীবন যেন আগামী দিনে নকল পায়ের সঙ্গে এগিয়ে চলে, কিন্তু সেই পা নিয়ে সে যেন কোনো মুসলমান ভাইকে আগামী দিনে ওই নকল পায়ের লাথি না মারে। আর ওই তহা সিদ্দিকী যিনি আজকে আমার ভিডিওটা দেখছেন, তাকে বলে রাখছি, যদি হিম্মত থাকে আপনি বুকে হাত দিয়ে আপনার পরিবারের যে পীর রয়েছে সেই পীরকে স্মরণ করে বলবেন তো যে এই পশ্চিমবঙ্গে বিজেপি কখনো ক্ষমতায় এলে কোনো মুসলমানের ক্ষতি হবে না। এই পশ্চিমবঙ্গে আপনি বুকে হাত রেখে বলবেন তো যে হুমায়ুন কবিরকে বা নওশাদ সিদ্দিকীদের দলকে জোটের মাধ্যমে যদি ভোট দেয় মুসলমানরা, বিপদে মুসলমানরা পড়বে না। আপনি ওই পীরকে স্মরণ করে বলবেন তো যে এই বঙ্গে অন্য কোনো পলিটিক্যাল দল অর্থাৎ হুমায়ুন কবির কিংবা সিপিএম কিংবা নওশাদ সিদ্দিকীর আইএসএফ কে যদি মুসলমানরা ভোট দেয় সেটা আক্ষরিক অর্থে বিজেপির কাছে যাবে না। আসলে এই হুমায়ুন কবিরকে ভোট দেওয়া মানেই সেটা বিজেপিকে ভোট দেওয়া। তার কারণ এই বঙ্গে এখন গভীর ষড়যন্ত্র, সেটা হচ্ছে মুসলমানদের ভোটটাকে ভাগ করে যদি দেওয়া যেতে পারে, মুসলমানদের আঠাশ পার্সেন্ট ভোটের মধ্যে যদি চোদ্দ পার্সেন্ট কেটে হুমায়ুন কবির বা নওশাদের দিকে বা সিপিএম এর দিকে করা যেতে পারে, তাহলেই বিজেপিকে ক্ষমতায় আনা যাবে। আর বিজেপিকে ক্ষমতায় আনলে এই সমস্ত মুসলমান যারা নিজেদেরকে আজকে পীরজাদা বলে সাধারণ মুসলমানদেরকে ঠকানোর চেষ্টা করছে, তারা তো বহাল তবিয়তে বেরিয়ে যাবে। কিন্তু এই করিম, আব্দুল কিংবা ওয়াসিমের মতো যারা ক্ষুদ্র ক্ষুদ্র গরিব মুসলমান রয়েছে, তাদেরকে দিনের পর দিন উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং রাজস্থানের মতো জয় শ্রীরাম না বলার জন্য তাদেরকে গণপ্রহার দিয়েও হবে। এটাই আগামী দিনের পশ্চিমবঙ্গ চাইছে এই তহা সিদ্দিকীদের মতো মানুষেরা, যারা ঠিক হুমায়ুন কবিরের সঙ্গে দেখা করার পরে নিজের ভোল পাল্টে দিলেন। এদের থেকে সাবধান থাকুন। এরা এতদিন পীরজাদা হয়ে আপনাদের মাথায় এনেছে, আপনাদেরকে যা বলেছেন আপনারা করেছেন, কিন্তু আজকে সময় এসেছে বুদ্ধি খাটিয়ে, মাথা খাটিয়ে, নিজেদের বাস্তবটাকে চিন্তা করে গোটা ভারতবর্ষে বিজেপির যে শাসন চলছে সেই শাসনটাকে লক্ষ্য করে আজকে নিজেদেরকে সুরক্ষিত করার নিজেরাই সুযোগ পেয়েছেন। সকলে ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।